হরি ওম তৎসৎ। আপনারা সবাই ভালো থাকবেন। আজকে যে ভিডিওটা করতে এলাম সেটা হচ্ছে ভূত প্রেত নিয়ে, জাস্ট প্যারানর্মাল অ্যাক্টিভিটি। তো আমাকে অনেকে জিজ্ঞেস করে যে ভূত প্রেত কি আছে, মানে একটা কনফিউশন অনেকের আছে। তা এবার ব্যাপার হচ্ছে যে আমি উত্তর দিতে পারি না, কারণ মুশকিল হচ্ছে যে যে জিজ্ঞেস করছে তার গ্রেডেশনটা তো আমি বুঝতে পারছি না, ব্যাপারটা এখানে। এবার আপনি যদি আমাকে রবীন্দ্রনাথ নিয়ে জিজ্ঞেস করেন যে রবীন্দ্রনাথের ব্যাপারে আমি জানতে চাই, তাহলে আমাকে জানতে হবে যে আপনি প্রাইমারি সেকশনের ছাত্র কিনা। যদি প্রাইমারি স্কুলের ছাত্র হন তাহলে আমায় সহজ পাঠ দিয়ে শুরু করতে হবে, আর যদি আপনি হায়ার সেকেন্ডারি হন তাহলে রবীন্দ্রনাথের জীবন স্মৃতি দিয়ে শুরু করতে হবে। এবার আপনি যদি বাংলা অনার্সে যান, স্টুডেন্ট হন, তখন আমাকে রবীন্দ্রনাথের যে অনুভূতিগুলো আছে, ফিলিংসগুলো আছে, সেই ফিলিংসের কোলাস দিয়ে শুরু করতে হবে। এবার ব্যাপার হচ্ছে আপনি কোন গ্রেডের ছাত্র আমি তো বুঝতে পারছি না। এবার আমি রবীন্দ্রনাথ সম্পর্কে আপনি জিজ্ঞেস করলেন যে রবীন্দ্রনাথ সম্পর্কে আমাকে বলুন, এবার আমি কি বলবো? আমি তো বুঝতে পারছি না যে আমি কোন জায়গা থেকে ধরবো। এবার অনেকেই আমায় প্রশ্ন করেন ভূত প্রেত আছে কিনা। এবার এই কনফিউশন নিয়ে আপনি মা বাবা শ্রাদ্ধ করছেন, আপনি জানেন না যে ভূত প্রেত আছে কিনা। আপনি মা বাবা শ্রাদ্ধ করছেন, হাজার হাজার টাকা খরচা করে তিল কলা দিচ্ছেন শ্রাদ্ধে। আচ্ছা, আপনার মা আর বাবা যখন বেঁচে ছিলেন ওনারা কি তিল কলা দিয়ে ভাত খেয়েছেন? আপনারা দেখেছেন? তাহলে আপনি কি করে দিচ্ছেন? হ্যাঁ, 5,000 10,000 টাকা পুরোহিতকে দিচ্ছেন, আপনার শ্রদ্ধেয় জনকে তিল কলা খাওয়াচ্ছেন। তা আপনি তো জানেন না যে প্রেত আছে কিনা, প্রেত মন্ত্র বলছেন, এবং ওই তিল কলাগুলো আপনার মা বাবা কোনোদিন খেয়েছে জীবিত অবস্থায়? আপনি দিচ্ছেন কেন আবার পয়সা খরচা করে? না, এবার ব্যাপারটা হচ্ছে এই যে কনফিউশন আছে, অথচ আপনার গ্রেডেশন নেই, ফলে টোটালটাই কি হয়ে যাচ্ছে, কনস্টিপেশন হয়ে যাচ্ছে। আপনাকে আগে কিছুটা পড়াশোনা করতে হবে, জানতে হবে যে আমি কি করছি, আমি কি প্রশ্ন করব। প্রশ্নদাতাকেও পড়াশোনা করতে হয়। পড়াশোনার দায়িত্ব শুধু উত্তরদাতার নেই, যিনি প্রশ্ন করবেন তারও গ্রেডেশন দরকার।
প্রশ্ন করতে গেলেও হোমওয়ার্ক করতে হয়। এবার এই ব্যাপারটা তো নেই, একটা খেলার ছলে আড্ডার ছলে পাঁচজনের কাছে হিরো হওয়ার জন্য হট করে কেউ জিজ্ঞেস করলো যে ভূত প্রেত কি আছে, আমায় তখন বলতে হয় যে হ্যাঁ আছে, ওই তো সেদিনকে দেখলাম মুদির দোকান থেকে ওই অ্যাবনর্মাল শ্যাম্পু কিনছিল একটা প্রেত। হ্যাঁ, অ্যাবনর্মাল শ্যাম্পু? হ্যাঁ, মানুষ তো নর্মাল শ্যাম্পু কেনে, তা নর্মাল শ্যাম্পু যখন মুদির দোকানে পাওয়া যায় তাহলে অ্যাবনর্মাল শ্যাম্পুও পাওয়া যায়। তো সেগুলো কারা কিনবে? ভূত প্রেত কিনবে। আমি তো দেখছিলাম সেদিনকে একজন পেতনি বলছিল ওই মানে সানসিল্ক শ্যাম্পুটা দিতে, যেটা আপনার অ্যাবনর্মাল। আরেকজন মানুষ দেখলাম নর্মাল নিল। ভদ্রলোক আমার দিকে তাকিয়ে আছে অবাক হয়ে। ব্যাপারটা এখানে মজার প্রশ্ন মজা দিয়ে করতে হয়। তো মানুষ হয় কি, মানে একটা প্রশ্ন করে ফেলে, এই প্রশ্নটার জন্য যে গ্রেডেশন দরকার, যে পড়াশোনা দরকার, প্রশ্ন করতেও অ্যাঙ্কার হতেও তো পড়াশোনা লাগে, সেইটা কে বোঝাবে? হ্যাঁ, তো ভালো থাকবেন সবাই। হ্যাঁ, এবং যদি মনে হয় যে ভূত প্রেত আসে কিনা, আগে নিজে ক্লিয়ার হবেন যে আমি না জেনে যেটা করছি বা আমার কনফিউশন নিয়ে কোনো কাজ করছি, তার জন্যে আমি বোকা হয়ে যাব না তো সমাজে। ব্যাপারটা এটা ব্যাপার। এবার যে ডাল চেনে না তাকে যদি আপনি, সে জিজ্ঞেস করে আচ্ছা আমি ডালে কি ফোড়ন দেব, আরে ভাই ভাজা মুগ ডালে একরকম ফোড়ন, কাঁচা মুগ ডালে একরকম ফোড়ন, বিভিন্ন ডালে বিভিন্ন রকম ফোড়ন। এবার তোমাকে তো আগে ডাল চিনতে হবে, তারপর তো তুমি ফোড়ন জানবে। এবার মুশকিলটা এইটা, ডালে কি ফোড়ন দেবো, নাও ঠেলা। ভালো থাকবেন, হ্যাঁ, সুস্থ থাকবেন, আর নিজেকে প্রাজ্ঞ করুন, সেলফ লাভার হবেন। ভালো থাকবেন। হরি ওম তৎসৎ।